হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, ঠান্ডা এখন অনেকটাই কমে এসেছে বৃন্দাবনে। ধীরে ধীরে জানুয়ারি মাস শেষের দিকে এবারে ঠান্ডা অনেকটাই কমে যাবে। তো যারা আপনারা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এখানে আমাদের থাকার ব্যবস্থা রয়েছে এবং দু টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থা রয়েছে। এছাড়া বৃন্দাবনের বিভিন্ন স্থানগুলো সেগুলো কিন্তু খুব সুন্দর করে দর্শন করানো হবে। আর আমাদের চ্যানেলে আমরা নিত্য নতুন বৃন্দাবনের সুন্দর সুন্দর ভিডিও দিয়ে থাকি। তো আপনারা যারা নতুন আমাদের চ্যানেলে তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটাও প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনাদের আজকে বলবো যে সামনেই যে ষটতিলা একাদশী 25শে জানুয়ারি শনিবার, তো তিল দ্বারা আপনারা কি কি করবেন আর এই একাদশীর মাহাত্ম্য। দেখুন, এই এখানে কি হয়, জগৎ সংসারে অনেক মানুষ কি করে যে ব্রহ্ম হত্যা, গো হত্যা, বিভিন্ন ধরনের যে পাপ কার্য করে থাকে। তো সেই পাপ কার্য করলে কি হয়, তাদের তো নরক প্রাপ্তি হয়। তো নরক থেকে কি করে উদ্ধার পেতে পারে? এখানে যে আমরা যে একাদশীর মাহাত্ম্য রয়েছে এখানে, তো ঋষি দালভ্য পুলস্ত্যকে এটা জিজ্ঞাসা করেছিলেন। তো আপনারা তিল দিয়ে কি কি কাজগুলো করবেন সেই বিষয়টা আপনাদেরকে বলে দেব। তো পুলস্ত্য ঋষি বললেন যে মাঘ মাসে যে কৃষ্ণপক্ষের যে একাদশী, অর্থাৎ এই যে ষটতিলা একাদশী, তো এই দিন যদি কেউ সকালবেলা স্নান করে শ্রদ্ধা সহকারে ভগবানের পূজা অর্চনা করে এবং অর্ঘ্য প্রদান করে ভগবানকে, তাতে কি হয়, ভগবান কৃষ্ণকে বলতে হবে যে ভগবান তো সকলের পাপ তিনি হরণ করতে পারেন। ভগবান কি করেন, ভগবান হলেন পাপীদের মুক্তিদাতা। তাই যারা ভবতীত এই সংসার সাগরে হাবুডুবু খাচ্ছে তাদেরকে কি করে ভগবান রক্ষা করে। তো সেই জন্য তিনি বলছেন যে পূজা করার পরে ব্রাহ্মণ ভক্ত ব্রাহ্মণগণকে বস্ত্র, পাদুকা, ছত্র, জলপাত্র শক্তি অনুসারে কৃষ্ণবর্ণ গাভী ও তিল দান করতে হয়। তো ওই তিল যদি খেতে বপন করা হয়, যত তিল উৎপন্ন হয় তত বৎসর কাল ঊর্ধ্বলোক বসবাসের সুযোগ লাভ ঘটে। তো তিল দ্বারা আপনারা কি কি করবেন? তিল দ্বারা আপনারা হোম করতে পারেন, অর্থাৎ ভগবানের যে পূজা অর্চনা সেটা করতে পারেন। তিল শরীরে ধারণ, অর্থাৎ আপনারা সেদিন যে কালো তিল বাজারে পাওয়া যায়, আপনারা দশকর্মার দোকান থেকে অল্প পরিমাণে তিল সংগ্রহ করবেন। তো মাথার মধ্যে আপনারা দু চারটা তিল নিয়ে নিতে পারেন, তাহলে তিল শরীরে ধারণ হয়ে যাবে। আর তিল জলে স্নান, দেখুন একাদশীতে এমনি যদি পবিত্র নদীতে স্নান করতে পারেন তো খুব ভালো। যাদের সামনে গঙ্গা বা যমুনা রয়েছে আপনারা স্নান করতে পারেন। তাছাড়া এমনি পবিত্র নদীতে স্নান করতে পারেন। আর যদি তাও না হয় আপনার বাড়িতে বাথরুমে স্নান করবেন গঙ্গা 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 বলে। আর যে স্নানের জল, সেই জলের পাত্রে আপনারা কয়েকটা তিল দিয়ে দেবেন, কালো তিল, তাহলে আপনাদের তিল জলে স্নান হয়ে যাবে। আর তিল জলে তর্পণ করতে পারেন, অর্থাৎ আপনারা যে যখন দেখবেন স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবানকে যখন জল অর্পণ করবেন সূর্যনারায়ণকে, তখন আপনারা সেই জলের মধ্যে কয়েকটা তিল দিয়ে দেবেন, তারপর সেই তিল জলে তর্পণ করবেন।
আর তিল দান করতে পারেন, যদি শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবকে আপনারা তিল দান করতে পারেন, স্বল্প পরিমাণ তিল আপনারা দান করবেন। আর তিল ভোজন। তো এই যে কয়েকটা ছ রকমের ক্রিয়া রয়েছে ষটতিলা, তার ষট অর্থাৎ ছয়, এই ছ রকমের ক্রিয়া যদি আপনারা করেন তাতে কি হবে, সমস্ত প্রকারের পাপ নষ্ট হয়ে যায়। তো আপনারা বলবেন তিল ভোজন, তো তিল তো এমনিতে পঞ্চস্য রবি শস্যের মধ্যে পড়ছে, তিল তো ভোজন করা যায় না, কিন্তু দেখুন সকল একাদশীতে তিল আমরা কিন্তু ভোজন করতে পারি না, কিন্তু এই ষটতিলা একাদশী যেহেতু এর নামেই ষটতিলা, সেই জন্য একাদশীতে কিন্তু আপনারা তিলের যে ক্রিয়াগুলো করতে পারেন। অনেকেই করে না, এটা তাদের ইচ্ছা, তো অনেকে কি করে দ্বাদশীর দিনে করে, তো আপনারা যদি কারো ইচ্ছা হয় আপনারা দ্বাদশীর দিনেও করতে পারেন, না হলে কিন্তু একাদশীতে তিল আপনারা এই ক্রিয়াগুলো অবশ্যই করবেন। তো দেখুন এই যে ষটতিলা একাদশী যে ব্রত মাহাত্ম্য, এখন আমি সেটা আপনাদেরকে বলবো। দেখুন প্রাচীনকালে ব্রাহ্মণী তিনি নিষ্ঠা সহকারে ভগবানের পূজা অর্চনা করতেন, তো প্রতিনিয়ত কৃষ্ণের সমস্ত ব্রত এগুলো পালন করতেন। তার শরীরটা একদম ক্ষীণ এবং দুর্বল হয়ে গিয়েছিল। তো সে ব্রাহ্মণী অনেক মানুষকে অর্থ সম্পদ অনেক কিছু দিয়েছিলেন, গৃহাদি সবকিছু দিয়ে অনেক সাহায্য করেছিলেন, কিন্তু কোনো ব্রাহ্মণ ভক্ত বা সাধু বৈষ্ণবকে তিনি কিন্তু কোনোদিন অন্নদান করেননি। তো বহুকাল ধরে ভগবানের পূজা অর্চনা করে ওনার শরীরটা কি হয়েছিল, একদম ক্ষীণ এবং দুর্বল হয়ে গিয়েছিল। শরীরটা যেহেতু ক্ষীণ হয়ে গিয়েছিল, তো তিনি ক্ষুধার্ত ব্যক্তিকে কিছু অন্নদান না করে ভগবান কি করলেন, একদিন ছদ্মবেশে কাপালিক রূপ ধারণ করে সেই ব্রাহ্মণের কাছে এসেছিলেন। কি করে, ভিক্ষাপাত্র হাতে নিয়ে। তো ভিক্ষা চাইতে এসেছিলেন এবং ব্রাহ্মণী বললেন যে আপনি কে, কোথা থেকে এসেছেন? ভগবান কোনো উত্তর না দিয়ে বললেন আমায় কিছু ভিক্ষা দিন। তখন ব্রাহ্মণী ক্রুদ্ধ হয়ে কি করলেন, একটা মাটির পিণ্ড ভগবানের ঝোলার মধ্যে দিয়ে দিয়েছিলেন। তো সে ব্রতচারিণী ব্রাহ্মণী যথেষ্ট পুণ্য সঞ্চয় যেহেতু করেছিলেন, সেজন্য তিনি উন্নত লোকে গেলেও মৃত্যুর পর কি হয়েছিল না, তা তথায় তার সুন্দর সুন্দর বাড়িঘর তো পেয়েছিলেন, কিন্তু সম্পদ পেয়েও খাওয়ার সময় এক মুঠো অন্ন তার ভাগ্যে জোটেনি। ক্ষুধার জ্বালায় কাতরা হয়ে ব্রাহ্মণী তখন ভগবানের শরণাপন্ন হলেন। ভগবান সন্তুষ্ট হয়ে বললেন, হে ব্রাহ্মণী, তুমি যেভাবে মর্তলোক হতে এখানে এসেছো সেইভাবে গৃহে ফিরে যাও। যখন স্বর্গের দেবীগণ তোমার বাড়িতে আসবে, কৌতূহলবশত তোমার কাছে আসবে, তখন তুমি কি করবে, তাদের নিকট এই ষটতিলা একাদশীর যে মাহাত্ম্য সেটা জিজ্ঞাসা করবে। এবং ব্রাহ্মণী বাড়ি ফিরে গেলেন এবং সেখানে রুদ্ধদ্বারে অনাহারে দিন কাটাতে লাগলেন। সত্যি সত্যি স্বর্গের দেবীগণ একদিন সে ব্রাহ্মণের বাড়িতে এলেন, উপস্থিত হলেন। তখন বললেন, হে সুন্দরী, আমরা তোমার দর্শনের জন্য এসেছি, দরজা খোলো। তখন ব্রাহ্মণী বললেন, আপনারা যদি কেউ ষটতিলা একাদশীর মাহাত্ম্য আমাকে বলেন তাহলেই কিন্তু আমি দরজা খুলবো, না হলে খুলবো না। তখন দেবীদের মধ্যে একজন কি করলেন, সে ষটতিলা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলেন, খুব সুন্দর করে কীর্তন করলেন। এবং তারপর কি করলেন, সে ব্রাহ্মণী দরজা খুলে দেবীকে প্রণাম করলেন এবং দেবীগণের এত সুন্দর করে ষটতিলা একাদশীর যে মহিমা সেটা শুনে তিনি খুব সুন্দর করে ষটতিলা একাদশী পালন করেছিলেন। এবং তারপর সে ব্রাহ্মণী প্রচুর ধনধান্য, রূপ লাবণ্যে পূর্ণ বস্ত্র এবং সুবর্ণ আদির অধিকারিণী হয়েছিলেন এবং তার দুর্ভাগ্য সমস্ত কিন্তু দূর হয়েছিল এবং দেহান্তে তিনি ভগবত ধাম প্রাপ্তি হলো। তো তারপর কি হলো, সুতরাং এই ব্রত নরমাত্রারই অবশ্যই পালনীয়। তো সকালে একবার প্রেম সে বলুন ষটতিলা একাদশী কি জয়। তো আপনারা সকলেই কিন্তু এই ষটতিলা একাদশী করবেন। দেখুন এটা মাঘ মাসের প্রথম একাদশী এবং 2025 সাল এখন নূতন বছর, তো আমরা পুরোনো বছর ফেলে এসেছি, 2024 তো শেষ হয়ে গেছে। তো নূতন বছরে আমরা কি চাইবো যে সকলে যেন সুন্দর করে ভক্তি জীবন পালন করতে পারি, ভগবানের নাম সংকীর্তন করতে পারি, ভগবানের দর্শন, ভগবানের পূজা, ভগবানের সেবা এগুলো যুক্ত থাকতে পারি এবং সুন্দর করে আপনারা সেদিন স্নান সকাল সকাল প্রাতঃ স্নান করে নেবেন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবানের পূজা অর্চনা করবেন, খুব সুন্দর করে ভগবানকে শৃঙ্গার করবেন, ভগবানকে ভোগ লাগাবেন। তো আপনারা তো একাদশী যেহেতু, তাহলে আপনারা একাদশী যে সমস্ত আমরা যেগুলো পাই একাদশীতে প্রসাদ, বিভিন্ন ফল যে রয়েছে, কলা, আপেল, এগুলো যে ফল, এবং বিভিন্ন সবজির মধ্যে যেমন কাঁচা কলা, পেঁপে, বাদাম, বাদাম সেদ্ধ, এবং যারা ছোট ছোট বাচ্চা অনেকের বাড়িতে থাকে আলু সবজি করে দেবেন, তারা আলু এবং আলু ভাজি করে দিতে পারেন, বাদাম আলু ভাজি, এগুলো আপনারা পাবেন। এবং এছাড়া অনেকে খিচুড়িও করে সাবুর, অনেকে সাবুর খিচুড়ি খায় না, তো আপনারা বাদাম, পেঁপে, কাঁচকলা দিয়ে সবজি বানাতে পারেন, এগুলো আপনারা প্রসাদ পাবেন এবং খুব সুন্দর করে একাদশী পালন করবেন। সেদিন মন্দির যেতে পারেন, আপনাদের সামনে যদি কোনো ভগবানের মন্দির থাকে তো রাধা মাধব দর্শনের জন্য আপনারা অবশ্যই যাবেন এবং হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নূতন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সকলে আবার প্রেম সে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল।